আসসালামু আলাইকুম, গণজাগরণ কন্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ।
দিনাজপুর মেডিকেল কলেজের উনচল্লিশ শিক্ষার্থীকে বহিষ্কার। বিভিন্ন অভিযোগে এম আব্দুর রহিম মেডিকেল কলেজের প্রস্তাবিত দিনাজপুর মেডিকেল কলেজ উনচল্লিশ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডা এ এফ এম নুরুল্লাহ স্বাক্ষরিত এক নোটিশে এই তথ্য জানানো হয়। স্থায়ী শাস্তির আদেশ না আসা পর্যন্ত অভিযুক্তদের ক্যাম্পাসের বাইরে অবস্থান করতে বলা হয়েছে। অধ্যক্ষের নোটিশ সূত্রে জানা গেছে, গত উনত্রিশ আগস্ট বৃহস্পতিবার দিনাজপুর মেডিকেল কলেজে একাডেমিক কাউন্সিলের এক সভায় হত্যাচেষ্টা, সন্ত্রাসী কর্মকাণ্ড ও শিক্ষার্থী নির্যাতনে জড়িত থাকার অভিযোগে কলেজের উনচল্লিশ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করার সিদ্ধান্ত নেওয়া হয়। একই সঙ্গে তদন্ত কমিটির রিপোর্ট ও স্থায়ী শাস্তির আদেশ না আসা পর্যন্ত সাময়িকভাবে ক্যাম্পাস ও হোস্টেলে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। এ বিষয়ে জানতে চাইলে অধ্যক্ষ ডা এ এফ এম নুরুল্লাহ বলেন, মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ডা শাহাব আহমেদকে প্রধান করে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত কমিটিকে সাত কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। সেই আলোকে ব্যবস্থা নেওয়া হবে। এর আগ পর্যন্ত অভিযুক্তদের ক্যাম্পাসের বাইরে অবস্থান করতে বলা হয়েছে। সাময়িক বহিষ্কার শিক্ষার্থীরা হলেন পঁচিশতম ব্যাচের নিঝুম পিয়াস, ছাব্বিশতম ব্যাচের রাকিব জীবন, সাতাশতম ব্যাচের জাকির, আশিকুল, জয়, নয়ন, সাইমন, শিবলি, সালমান, ফজলে রাব্বি, আঠাশতম ব্যাচের দিদার, ফারহান, ইয়াকুব, সানাউল্লাহ, অপূর্ব, প্রীতম, জোবায়ের, শরীফ, তানভীর, অনিক, সাইদ আরাফাত, উনত্রিশতম ব্যাচের তুর্য, রেদওয়ান সাকিব, বাপ্পা, সিদ্দিক, অনিক, আসাদ, জয় সাহা, রিফাত, ইনাম, আরাফাত, আমির, সাদমান সাকিব ও ত্রিশতম ব্যাচের হৃদয় চন্দ্র শীল, দিহান, নাজমুল ও নিবিড়।